নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। Happy with spaa ফ্যামিলির একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। এখন 10:45 মতো বাজছে। আমি স্নান করে পুজো আমার সব রেডি হয়ে গেছে। আর সকাল 6টা থেকে তো আমার চলেই। মাম্মা বেটু দুজনেই school চলে গেছে, আর মিস্টারকে খেতেও দিয়ে দিয়েছে। আর সেই সঙ্গে Amazon থেকে একটা ডেলিভারি পার্সেল এসছে। মিস্টার অর্ডার দিয়েছিল এটা। এটা হচ্ছে kitchen এর জন্য একটা অতি প্রয়োজনীয় জিনিস। দেখো, খুব কাজের জিনিস। আমার অনেক দিন থেকেই পছন্দ ছিল এটা, কিন্তু কিনবো কিনবো করে আর কেনা হয়ে ওঠেনি। আমি অ্যাড টু কার্ট করে রেখেছিলাম মিস্টারের ফোনেই। মিস্টার সেটা দেখে অর্ডার দিয়ে দিয়েছিল, জানো তো। আমার যে কী খুশি হয়েছে কী বলবে। এটা হচ্ছে insta chopper. দেখো, এটা rechargeable, জানো তো। খুব পছন্দ হয়েছে। এটা মিনি হ্যান্ডি, খুব সুন্দর ছোট্ট, অল্প কিছু পেঁয়াজ ছাড়ানোর জন্য, পেঁয়াজ বলো সব কিছুই, আর বিশেষ করে পেঁয়াজটাই বেশি করে পেঁয়াজ ছাড়াতে গিয়ে চোখ দিয়ে যে এত জল বেরিয়েছে, অনেক কিছুই ছিল আমার পেঁয়াজ ছাড়ানোর ওরকম, কিন্তু এই যে rechargeable এই মিনি চপারটা আমার খুব পছন্দের ছিল।
rechargeable এই insta চপারের দামটা পড়েছে 999। আর একটা আছে ডাইরেক্ট ইলেকট্রিকের, সেটার দাম হচ্ছে 599। এটা তো খুব সুন্দর, খুব পছন্দ হয়েছে, কিন্তু একটুও চার্জ দেওয়া নেই, তাই চার্জ দিতে বসিয়ে দিলাম।
নিয়েছি শাক ভাজা, লাল শাক ভাজা, ডাল। আর সকালে মামাকে টিফিনে দিয়েছি পরোটা, তার সঙ্গে পনির আলুর তরকারি, সেটা একটু বেশি করেই করে নিয়েছি। আর আমাদের জন্য একটু বানিয়েছি চিকেনের ঝোল লাল লাল করে। এটা হচ্ছে একটা মৌরলা মাছ দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটা তরকারি বানিয়ে রেখেছি। আর বেটুর আর মামা একদম ঝাল খেতে পারছে না, শরীরটা ভালো নেই, সেজন্য ওদের জন্য বানিয়েছি। এই দেখো চিকেন স্যুপ বানিয়েছি, সব রকম সবজি দিয়ে, পেঁপে গাজর দিয়ে বানিয়েছি চিকেন স্যুপ।
সেই সকাল থেকে ঝাপাঝাপি করে কাজ করছে, সেই 6টা থেকে টিফিন করা বলো, রেডি করা, বেটুকে রেডি করা, ওদের টিফিন গুছানো, সব কিছু করে আমার রান্নাও হয়ে গেছে, দুপুরের রান্নাও কমপ্লিট হয়ে গেছে। বাজছে 11টা। আর সেই জন্যে রান্নাঘরটা আর পরিষ্কার করতে পারিনি, তার সঙ্গে পুজো স্নান সব আমার কমপ্লিট হয়ে গেছে। একদিকের কাজ করতে গেলে অন্য দিকের কাজ হয় না, জানো তো, যেহেতু একা হাতে সব কিছু আমি করি, সেই জন্য সকালের দিকটা মানে সকাল 6টা থেকে 11টা 10টা পর্যন্ত তো আমার রান্নাঘরেই চলে যায়। তারপর স্নান করে ঠাকুর ঘরে যাই, তারপরে ব্রেকফাস্ট করি, ব্রেকফাস্ট করে তো আবার কাজে লেগে পড়তে হয়, রান্নাঘর ক্লিন করা, বেডরুম ক্লিন করা। আমাকে 12টার মধ্যে সব কাজ করে নিতে হয় মোটামুটি, কারণ আদি এসে গেলে আদির পিছনে একটু সময় দিতে হয়, কারণ ও স্কুলে কী কী করেছে ওকে একটু নিয়ে বসতে হয়, ওকে স্নান করানো, খাওয়ানো, তারপরে একটু আমি ফ্রি হই। তার আদিকে school থেকে নিয়ে চলে এসেছি, এখন বাজছে 12:45। ও এখন স্কুলের বইগুলো খুলে খুলে দেখছে, দেখো।
বেটু টিফিন ফিনিশ করে দিয়েছে। আজকে বেটুকে টিফিনে দিয়েছিলাম ব্রেড দিয়েছিলাম, কি দিয়েছিলাম, অ্যাপেল দিয়েছিলাম, তাই তো দেখবে বেটু খুব সুন্দর এবার টিফিন ফিনিশ করে নিয়ে আসে।
চকো পায় মনে মুন্ড চকো পায় বললো বিচ্ছু
বিস্কুট লোটো চোকো ভাই,
চকো চকো I শুনতেই ভালো দাদু বিচ্ছু শুনতে পেল।
বিস্কিট শুনতে পেলো।
আদির বইগুলো স্কুলেই রেখে দেয় ম্যামেরা। আজকে যেহেতু ফ্রাইডে, ফ্রাইডেতে পাঠিয়ে দেয়, হোমওয়ার্ক থাকে। আর সারা সপ্তাহ ধরে বাচ্চারা কী কী করে সেইগুলোই বাড়িতে দেখার জন্যই পাঠিয়ে দেয়।
আর এই দেখো মিনি চপারটা না চার্জ দিয়ে গিয়েছিলাম, জানো তো, আদিকে আনতে গিয়েছিলাম যখন মিস্টার চার্জ দিয়েছিল। এই দেখো এইভাবে rechargeable বললামই তোমাদের। এই দেখো দেখতে পাচ্ছ, বুঝতে পারছো? দেখো এখন নতুন ইউজ করিনি, এখন কাটার কিছু নেই, চিকেন তো হয়ে গেছে। পরে একদিন করব, তোমাদের সঙ্গে শেয়ার করবো, হ্যাঁ কীভাবে। চলো এবার আদিকে স্নান করিয়ে নিই, আমি তোমাদেরকে দেখাবো বলে। এই দেখো এটা কিন্তু খারাপ হয়নি, ছোট্ট জানো হ্যান্ডি, খুব সুন্দর হ্যান্ডি। এই দেখো জিনিসটা। আদিকে খাইয়ে দিয়েছি, আদিকে স্নান করে খাইয়ে দিয়েছি। আদি এখন একটু ফোন দেখছে। আর আজকে জামা কাপড়গুলো না সব কেচে দিয়েছি, জানো তো, স্কুলের জামা কাপড়, মাম্মা বেটুর সব জামা কাপড়গুলো। এই দেখো বাইরেটাই শুকিয়ে দিয়েছি। প্রথমে ভাবলাম মেশিনে একটু ঘুরিয়ে নেবো, কিন্তু হাতেই কেচে নিলাম। এই দেখো সব কেচে দিয়েছি। আর ওভেনটা পরিষ্কার করে নিই। আর আজকে দেখি সন্ধ্যের দিকে একটুখানি একটু ডিপ ক্লিন করার ইচ্ছা আছে রান্নাঘরটার অবস্থা খুব যাতা।
রান্নাঘরের কাজ মোটামুটি শেষ হয়ে গেছে। এখন এবার যে টাওয়ালগুলো দিয়ে মোছামুছি করি আর এই সিঙ্কটা, এই দুটোকেই আমি
সেইগুলোকেও একটু আমি এই প্রিল দিয়ে একটুখানি ভালো করে কেচে নিই, প্রত্যেক দিনই এটা আমি করি রান্না। আর সিঙ্কের চারপাশে যেহেতু জলের কাজ, চারিদিকে না জলের ছিটা লেগে লেগে কীরকম একটা দাগ হয়ে যায় দেখবে, সেইটা একটু ভালো করে আমি একটু মুছে নিই রান্না হয়ে যাওয়ার পর। আর এইটা Amazon থেকেই অর্ডার দিয়েছিলাম, ছোট্ট একটা, সাইডে সুন্দরভাবে বসেও গেছে। এখানে ওই যে হোল্ডার করেছি ওটাতে প্রিলটা রাখি, ছোট একটা প্রিল রাখি, আর স্কচ ব্রাইটগুলো সব স্ক্রাব প্যাডগুলো সব রাখি। আর যে জলটা পড়ে তলায় একটা ট্রে আছে, ওই জলটা ট্রেতেই পড়ে ভিজেগুলো, সেগুলি একটুখানি ভালো করে সব ধুয়ে নিলাম। এটাকে ভালো করে একটুখানি স্ক্রাব প্যাড দিয়ে একটুখানি পরিষ্কার করে নিচ্ছি, প্রিল দিয়েই পরিষ্কার করে নিই, যেহেতু প্রিলটা দিয়েই সব কিছু করি, বাসন ধোয়াধুয়ি করি। আর এখানে সব সকাল থেকে সেই মাছ ধোয়া বলো, বাসন মাজা বলো, সব কিছু হয়। তাই রান্নাঘরের সব কাজের শেষে এই সিঙ্কটাকেও আমি একটু ভালো করে পরিষ্কার করে নিই। আদিকে একটু ফোন দিয়ে বসিয়ে রেখেছি, না হলে এইসব কাজ আমি একা হাতে কি করে করি বলো। আদি সব সময় চায় ওর সঙ্গে কেউ থাকুক, খেলুক, তাহলে আর অতটা ফোন দেখে না। এখন ফোন দেখাটা অনেকটা কমেও গেছে আদি।
চলো হয়ে গেছে মোটামুটি, দেখো পরিষ্কার হয়ে গেছে। চলো এবার খাই আমি, বাচ্চা অনেকটা বেজেও গেছে। বেটুর একটু মিশ্রি জলটা করতে দিয়ে আমি খেয়ে নিই।
আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।